নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের কাছে কি কোনো পুরনো কয়েন আছে? এই ধরুন এক পয়সা, দুই পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা, এই ধরনের যদি কোনো পুরনো কয়েন থাকে সেক্ষেত্রে কিন্তু সেটাকে বিক্রি করে আপনি রাতারাতি কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন। আর যেমনটা আপনারা জানেন যে বর্তমান দিনে কিন্তু ওই পুরনো কয়েনের দাম অনেকটাই বেশি, তার কারণ বর্তমানে সেগুলি এক একটি করে অ্যান্টিক পিস হয়ে দাঁড়িয়েছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনাদের বাড়িতে যদি কোনো পুরনো কোনো কয়েন বা পুরনো কোনো রেয়ার যদি নোট থাকে সেক্ষেত্রে সেগুলিকে কোথায় বিক্রি করবেন। এছাড়াও আজকের ভিডিওটিতে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, যেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা জেনে নিতে পারবেন যে আপনাদের বাড়িতে যে সমস্ত পুরনো মুদ্রা বা পুরনো কয়েনগুলি আছে সেগুলির বর্তমান মূল্য কত আর কার কাছে এটাকে বিক্রি করতে পারবেন। আর যদি আপনাদের দামে বনে যায় তাহলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি তাদেরকেও এটা বিক্রি করতে পারেন। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যদি আপনিও জানতে চান যে আপনার পুরনো কয়েনটির বর্তমান মূল্য কত আছে বা কিভাবে সেটাকে অতিরিক্ত দামে বিক্রি করতে পারবেন, তো সেটা জানতে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, যদি আপনিও আপনার মুদ্রাটিকে অনেক বেশি দামে বিক্রি করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এটাকে বিক্রি করার জন্য সবার প্রথমে মোবাইলের ব্রাউজারে আসবেন আর এখানে আপনার লিখতে হবে ইন্ডিয়া মার্ট। বানানটা ভালো করে দেখে নেবেন। ইন্ডিয়া মার্ট লেখার পরে আপনাকে সার্চ করতে হবে। তারপর কিন্তু আপনার সামনে অনেক ওয়েবসাইট চলে আসবে। তো অফিসিয়াল যেটা ওয়েবসাইট আছে W W W dot India Mart dot com, এই ওয়েবসাইটের লিঙ্কে আপনার ক্লিক করতে হবে। তারপর কিন্তু এই ধরনের একটা ওয়েবসাইট খুলে যাবে। এখানে আসলেই আপনারা দেখতে পারবেন এক একটি কয়েনের মূল্য কত আছে। দেখুন পঞ্চাশ লাখে এই কয়েনটি বিক্রি হচ্ছে। তারপর দেখুন এক দশমিক পঁচাত্তর লক্ষ মানে মোটামুটি দুই লাখ টাকা একটি কয়েন বিক্রি হচ্ছে। তারপরে পঁয়তাল্লিশ হাজার আছে, তিনশো পঞ্চাশ টাকাতেও আছে। মানে সব দামের আপনার কয়েনের কতটা পুরনো সেটার উপর ডিপেন্ড করে আপনার কয়েনটারও মূল্য এখানে ফিক্সড করা হবে। তো এবার বিক্রি করার জন্য আপনাকে সবার প্রথমে এই দেখুন তিনটে ডট আছে, এখানে আপনার ক্লিক করতে হবে। তারপরে যখন করবেন একটু নিচে স্ক্রল করবেন, তো নিচে একটা অপশান আপনারা দেখতে পারবেন সেল অন ইন্ডিয়া মার্ট, এই বাটনটাতে আপনার ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। তারপর আপনাকে শুধু আপনার সেই কয়েনের ছবিটা এখানে পোস্ট করতে হবে। তারপরে কিন্তু বিভিন্ন জায়গার লোক আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে আপনার কয়েনটি কেনার জন্য। এছাড়াও দেখুন এখানে অপশান আছে, কল আছে, গেট বেস্ট প্রাইস, এখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনার যোগাযোগ করতে পারবেন।